আসসালামু আলাইকুম। আজকে কচুরমুখী দিয়ে আর ডাটা দিয়ে তরকারির ঝোল করব রুই মাছের। একটু পেঁয়াজ কেটে নিয়েছি, আদা একটু জিরা বাটা, পেঁয়াজ বাটা, এগুলি নর্মাল মশলা যা যা লাগে। তেলের মধ্যে আগে একটু পেঁয়াজগুলিকে ভেজে নেই, তাহলে আর তেলের যে কষানোর তেলটা থাকে সেটা উপরে ওঠে না। সবগুলি মশলা একসাথে দিয়ে দিলাম, দিয়ে নেড়েচেড়ে একটু কষিয়ে নিব, ভালো করে তেলটার সাথে মিক্স করে দিব। পরে আপনারা চাইলে অল্প একটু পানি অ্যাড করতে পারেন, আর পানি অ্যাড করতে হবে না, হলে কচুর মুখিগুলি সব শক্ত হয়ে যায় আর পোড়া পোড়া লেগে যায়, কালারটা একদম বেশি কালচে হয়ে যায়। আমি একটু পানি দিয়ে দিব। এই যে পানি দিয়ে দিয়েছি, এখন আমার মশলাটা প্রায় কষে আসছে। তেল কিন্তু উপরে চলে আসছে, যখনই তেল উপরে চলে আসবে তখন আমি তরকারি সবগুলি দিয়ে দিব। এখন আমি আমার কচুর মুখিগুলি আর হচ্ছে ডাঙাগুলি সবগুলি একসাথে দিয়ে দিব। আমাদের এলাকায় এটা ডাঙা বলে, আবার এই আমি আর বাবার বাড়িতে এটাকে ডাটা বলে। আপনারা এটাকে কি বলেন? যা বলেন কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই আমার ভিডিওকে কিন্তু লাইক দিবেন। ভালো করে একটু নেড়েচেড়ে কষিয়ে নিব। 5 মিনিট ঢেকে দিলেই যথেষ্ট। ডাটাটা সিদ্ধ হতে একটু সময় লাগে, মুখিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি অল্প একটু ঝোল দিব। আমি আগে থেকে রুই মাছগুলিকে ভেজে রেখেছিলাম। এখন শুধু ঝোল দেওয়ার পর রুই মাছগুলি উপরে শুধু দিয়ে দিব। আমার ঝোলটা প্রায় হয়ে আসছে, মাছগুলি দিয়ে দিলাম। মাছগুলি দেওয়ার পর নেড়ে চেড়ে 5 মিনিট রেখে দেবো চুলায় মিডিয়াম আঁচে, তারপরে নামিয়ে ফেলবো। আর মনে রাখতে হবে কচুরমুখী কিন্তু ঝোল টানে। তরকারি প্রায় হয়ে আসছে, আর একটু সময় লাগবে। হয়ে গেছে। কেমন হলো তরকারিটা? ভালো হয়েছে না? খেতে কিন্তু খুব মজা হয়েছে। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার ভিডিওটা শেয়ার করবেন।